তিন দিনের রাষ্ট্রীয় সফর শেষে মালয়েশিয়া থেকে দেশে ফিরেছেন প্রধান উপদেষ্টা প্রক্টর মোহাম্মদ ইউনুস বুধবার তেরোই আগস্ট বাংলাদেশ সময় রাত নয়টা দশ মিনিটে তাকে বহনকারী বিমান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে এর আগে মালয়েশিয়ার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় কোয়ালালামপুর থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করেন ডক্টর মোহাম্মদ ইউনুস গত এগারোই আগস্ট মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনর ইব্রাহিমের আমন্ত্রণে প্রধান উপদেষ্টা দেশটি সফর করেন ওই দিন স্থানীয় সময় সন্ধ্যা সাতটা পঞ্চাশ মিনিটে কোলালমপুর পৌঁছান ডক্টর মোহাম্মদ ইউনুস সফরকালে তিনি মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকের পাশাপাশি একাধিক উচ্চ পর্যায়ের বৈঠকে মিলিত হন সফরের দ্বিতীয় দিনে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে বাংলাদেশ ও মালয়েশিয়া পাঁচটি সমঝোতা স্মারক ও তিনটি নোট বিনিময় করেছে এর মধ্যে রয়েছে প্রতিরক্ষা বিষয়ক সহযোগিতা এল ও পেট্রোলিয়াম সরবরাহ ও অবকাঠামো নির্মাণ সহ জ্বালানি সহযোগিতা বাংলাদেশ ইনস্টিটিউট অফ ইন্টারন্যাশনাল অ্যান্ড স্ট্র্যাটেজিক স্টাডিজ ও ইনস্টিটিউট অফ স্ট্র্যাটেজিক অ্যান্ড ইন্টারন্যাশনাল স্টাডিজ মালয়েশিয়ার মধ্যে সহযোগিতা বাংলাদেশ মালয়েশিয়া চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি ও চিপ নির্মাণ প্রতিষ্ঠান মিমোস এর মধ্যে সহযোগিতা এবং বাংলাদেশের শীর্ষ ব্যবসায়িক চেম্বার এফ বিসিসি আই এর সঙ্গে মালয়েশিয়ার ব্যবসায়িক চেম্বারের মধ্যে সহযোগিতা বিষয়ক স্মারক